নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো puja prakashani private limited online এই চ্যানেল। চলছে তোমাদের দ্বাদশ শ্রেণীর পরীক্ষা, 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা পর্ব তোমাদের খুব ভালো হচ্ছে। সায়েন্স, আর্টস, কমার্স সব স্ট্রিমের আমার যত বন্ধুরা রয়েছে প্রত্যেকের পরীক্ষা ভালো হচ্ছে এই আশা রাখছি। দেখো, বিগত বছরগুলোতে আমরা 90 থেকে 95% কমনের একটা রেকর্ড রেখেছি এই পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের চ্যালেঞ্জার বইগুলো। সেক্ষেত্রেও আমরা যে এবারও সেখান থেকে অন্যথা হয়নি তা কিন্তু বোঝাই যাচ্ছে। আজকে আমার টপিক কেমিস্ট্রি, রসায়ন, আমার সায়েন্সের ছোট্ট বন্ধুদের জন্য। শুরু হোক। তোমরা জানো যে আমি এমসিকিউগুলো মোটামুটি দেখিয়ে দিই, কিছু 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 তোমাদেরকে আবার বলেও দিই যে কীভাবে রয়েছে। যেমন এই এমসিকিউগুলো, আমি এমসিকিউগুলো পেজ নাম্বার বলে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে নেবে। যেমন যে সিলিকন থেকে এন প্রকৃতির অর্ধপরিবাহী পাওয়ার জন্য অপদ্রব্য হিসাবে যে মৌলটি যোগ করা হয় তার যোজ্যতা কত হবে, এটা আমাদের 7 পাতায় রয়েছে। আজকে আমি সোজা দিক দিয়েই শুরু করলাম, এই যে, ঠিক আছে। এভাবে এই 4 নম্বর প্রশ্ন যেমন 52-তে রয়েছে, 63-তে রয়েছে, AClO4 এটা পাচ্ছ। 65, 72-তে পাবে তুমি এই প্রশ্নটার উত্তর। নিজের কোন যৌগ DDT 84 পেজে তুমি পেয়ে যাবে এটা। এরকমভাবেই আমার এমসিকিউগুলো রয়েছে। যেমন আরেকটা এমসিকিউ দেখতে পাচ্ছি যে নিচের কোন ক্ষারকটি আরএনএতে থাকে না, হ্যাঁ থাইমিন, এটা আমার 119 পেজে রয়েছে, 119। চলো ঝটপট একটু দেখিয়ে দিই, আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি, বেশ কয়েকটা, আর বাদ বাকিগুলো কিন্তু আমি পেজ নাম্বার বলে বলে দেবো, কারণ একটা সময়ের ব্যাপার থাকে। এই দেখো, ঠিক আছে। আচ্ছা, রাবারের ভলকানাইজেশন রাবারকে করে তোলে নরম, এটা 123 পেজে রয়েছে। নিচের কোন ধরনের ঔষধ জ্বর কমাতে ব্যবহার করা হয়, 125 এটা রয়েছে আমাদের, 125 বাবা একবারে বেরিয়েছে, এখানটাতে রয়েছে। আচ্ছা, এই গেল ব্যাপার। এবার আসছি আমরা একটু সংক্ষিপ্ত উত্তর যে প্রশ্নগুলো সেগুলোতে। এখানে আমাদের দুটো অথবা রয়েছে, দুটোই আমাদের কমন এসেছে। বলছে মোলার পরিবাহিতার এসআই একক কি, এটা আমাদের 23 পেজে রয়েছে, 23, এই যে এসআই একক হলো এই যে দেখতে পেয়েছো। তারপর 26 পেজে রয়েছে আপেক্ষিক পরিবাহিতা এবং মোলার পরিবাহিতার মধ্যে সম্পর্ক লিখতে বলেছে, এই যে সম্পর্ক পেয়েছো, এটা 26 পেজের নাম্বারে আমাদের রয়েছে। চলে যাই তারপরের পেজে, এখানে দুটো আছে, দুটোই কমন এসছে আমাদের। মাখন এবং দুধ এ দুটোর মধ্যে কোনটি জলে তেলের ইমালসান এবং কোনটি তেলে জলের ইমালসান। আচ্ছা, এটা হলো আমার 40 পেজে পেয়ে যাব এই প্রশ্নটার অ্যান্সার। এই দেখো, তেলে জল জাতীয় হলো মাখন, আর জলে তেল জাতীয় হলো দুধ। এই হলো বিষয়। তারপর আসছে আমার পরেরটা, সন্ধিগত মৌলের যৌগগুলো কোন অধিকাংশ ক্ষেত্রে রঙিন হয়, এটা 66 পেজে রয়েছে, 66 এখানে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এবার চলে যাচ্ছি আমার পরের প্রশ্নতে। 20 নম্বর, জলে ইউরিয়া যোগ করলে হিমাঙ্ক কমে যায় কেন? জলে ইউরিয়া যোগ করার জন্য হিমাঙ্কটা যে কমে যায় তার ব্যাখ্যা দিতে বলেছে। এই যে হিমাঙ্কের অবনমন, এই হলো, এটা একটা পেয়ে যাচ্ছ তোমরা। তারপরে চলে যাচ্ছি 41 পেজে, নদীর মোহনায় বদ্বীপ তৈরি হওয়ার কারণ ব্যাখ্যা করতে বলেছে 41 পেজে। এই যে নদীর মোহনায় বদ্বীপ কিভাবে সৃষ্টি হয়, একই পেলাম। তারপরে এই অণুর কেন্দ্রীয় পরমাণু সংকরায়ন অবস্থা লেখো এবং গঠনাকৃতি দেখাও, 60 পেজে রয়েছে, পেজ নাম্বার 60-তে ঝট করে চলে যাই। এই দেখো একদম প্রথম এটা রয়েছে, পেলাম। তারপর রয়েছে এই এবং এই জটিল যৌগ দুটি কিরূপভাবে সমবায়তা প্রদর্শন করে, এটা আমার আছে 74, 74-এ কোন প্রশ্নটা, এই যে প্রশ্নটা পেয়েছি। এই পেজে আরও একটা কোন প্রশ্ন আছে দাগানো আছে, আচ্ছা চলো আবার হয়তো পাবো এখানে কোথাও। নাইলন 6 পলিমারের মনোমার এককগুলির নাম লিখতে বলেছে, এটা আমার আছে 122, 122, এই যে, ঠিক আছে, একদম এক প্রশ্ন, হুবহু এক প্রশ্ন। তারপর 9 নম্বর রয়েছে, এটা 4-এর এ, 9 নম্বর পেজে রয়েছে আমার, পেজ নাম্বার 9-এ পৃষ্ঠকেন্দ্রিক বোধহয় দেখলাম, হ্যাঁ পেলাম। তারপরে আছে আমার 8 নম্বর, বাবা একই, এফ কেন্দ্রিক, এফ কেন্দ্র কাকে বলে বা এফ কেন্দ্রিক ত্রুটি বলতে কি বোঝাচ্ছে, এই একই। চলে যাই আমরা তার পরের পেজে, একটা পেজ এখানে এক্সট্রা গেছে, 18 পেজে রয়েছে আমার পরের প্রশ্নটা। 18 পেজটা ঝটপট বেরিয়ে আসুক, হ্যাঁ বেরিয়েছে। এখানে বলছে 1 লিটার জলে দ্রবীয় এত গ্রাম ইউরিয়া এত গ্রাম গ্লুকোজ দ্রবীভূত আছে, অভিস্রবণ বের করতে বলেছে। এই যে এখানে মাপটা একটু এদিক ওদিক আছে, বাট সিস্টেমটা সেম। 46-এ রয়েছে বিশুদ্ধ অ্যালুমিনিয়াম এবং অ্যালুমিনিয়াম নিষ্কাশনে ক্রায়োলাইটের ভূমিকা লিখতে বলেছে, এটা আমার রয়েছে 46 পেজ। এই যে ক্রায়োলাইট এবং ফ্লুরোস্পারের ভূমিকা বলছে, ফ্লুরোস্পারটা অবশ্যই বাদ দেবে, শুধু ক্রায়োলাইটটা লিখবে তাহলেই হবে এটা। চলে যাই তারপরে কপার ম্যাট থেকে কপার নিষ্কাশনে বিক্রিয়াগুলির সমিত সমীকরণ বলেছে, এটা 45 পেজে রয়েছে। ও বাবা একই সাথে আছে, এই যে নিশ্চয়ইভাবে লিখেছো তোমরা। আচ্ছা, তারপরে একটু বলে দিই বাদ বাকিগুলো। এই আয়নের চৌম্বক ভ্রামকের মান নির্ণয় 66 পেজে রয়েছে। ক্লোরোবেনজিন এবং বেনজাইল ক্লোরাইডের মধ্যে এটা তোমার 81 পেজে রয়েছে। আর্দ্র বিশ্লেষণ SN1 বিক্রিয়া দেবে, এটা আছে আমার 78 পেজে, 78 এই যে পেলাম। চলে যাই তারপরে। আচ্ছা, এটা আমার দুটো পেজে রয়েছে এই প্রশ্নটা, 85 আর 79 দুটো পেজে গেলে পাবে। এটাও 79 পেজে দেওয়া রয়েছে। এ এবং বি যৌগ দুটোকে শনাক্ত করতে বলেছে, 94 পেজে এটা রয়েছে, 94। আমি ঝটপট চেষ্টা করছি যতদূর দেখানো যাচ্ছে সময়ের মধ্যে, এই যে শনাক্ত করতে বলেছে। এই এর মধ্যে ফেনলের বিক্রিয়া, এটা 93 আগের পেজটাতেই রয়েছে, এই যে ফেনল হলো। চলে যাই তারপরে 94 পেজে, টাইপটা সেম, আমার একই পেজে আছে অনেকগুলো, এই যে টাইপটা সেম রয়েছে, ঠিক আছে। তারপরে এটাও 94 পেজে রয়েছে, এই যে। তারপরে এটা আমার 79 পেজে রয়েছে, এটা 93 পেজে রয়েছে, এক্ষুনি দেখলাম, এই যে 93 পেজে রয়েছে। প্রসম অ্যাসিড এবং ক্ষারীয় নাইট্রোবেনজিনের বিজারণ বিক্রিয়া লেখো, এটা 113 পেজে দেখলাম, 113, এই যে। আচ্ছা, তারপরে আছে জুইটার আয়ন গঠন বা জুইটার গঠন সংকেত লিখতে বলেছে, পেলাম। এটা তোমরা পেয়ে যাবে রাসায়নিক বিক্রিয়া ক্রম এবং বিক্রিয়া আণবিকতা, এটা তোমরা 33 পেজে পেয়ে যাবে। রাসায়নিক বিক্রিয়া হার ধ্রুবক, এটা তোমরা 34 পেজে পেয়ে যাবে, টাইপটা সেম, সংখ্যাগুলো একটু আলাদা রয়েছে। আন্তঃহ্যালোজেন যৌগ কাকে বলে, এটা রয়েছে আমার 59-এ, টাইপটা সেম। আচ্ছা, এই যে এই জিনিসগুলো রয়েছে এগুলো আমাদের টাইপটা সেম দেওয়া রয়েছে এই বইতে, যেমন 100 এবং 105, আমি একটা বের করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, 100-এ রয়েছে এবং 105-এও রয়েছে, এই যে দেখো, ঠিক আছে, টাইপটা সেম, এগুলোও তাই। আর এটা 98 পেজে রয়েছে, এটাও আমার 98 পেজে রয়েছে, টাইপটা একই থাকছে, তোমরা জানো। এবং বেনজালডিহাইড এবং সিনামিক অ্যাসিড, এইটা কীভাবে পরিবর্তন করতে বলছে, এটা 103-তে রয়েছে, 103 এখানে রয়েছে। আর এটা বলছে অ্যাসিটিক অ্যাসিড থেকে অ্যাসিড লাইট, এটাও তোমরা এখানে পেয়ে যাচ্ছ। মোটের উপর তোমাদের আরো দুখানা বাকি আছে, দাঁড়াও দাঁড়াও। উলফ কিশনার বিজারণ, এটা আমার 99 পেজে রয়েছে, এই যে পেয়েছো? উল্ফ কিশনের বিজারণের উদাহরণ দিতে বলেছে। আচ্ছা, তারপর একটা বলেছে 102 পেজে অ্যাসিড এবং স্যালিসাইক্লিক অ্যাসিডের মধ্যে পার্থক্য করতে বলছে। 102, একটা কোন অ্যাসিড? বেনজোইক অ্যাসিড দেখলাম। আচ্ছা, 102, 102-তে রয়েছে এটা, এই যে এখানে রয়েছে, একদম পরপর রয়েছে, নিশ্চয়ই লিখেছ। মোটের উপর তোমাদের এইচএসএ অর্থাৎ উচ্চ মাধ্যমিকে আজকে যারা কেমিস্ট্রি পরীক্ষা দিয়েছো, তোমাদের কেমিস্ট্রি পরীক্ষা যে ভালো হয়েছে সেটা তো বোঝাই যাচ্ছে। তোমাদের বাকি পরীক্ষাগুলোও ভালো হবে। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।